আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার তেরোই মে, আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের আচ্ছন্ন রয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে এই জায়গাগুলোর বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা থাকলে সেটিগুলি ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সব আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হতে পারে, কোথায় কোথায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাগমারা, নেত্রকোনা, ফুলপুর থেকে শুরু করে বিশামপুর, ফেনারবাগ, কেন্দুয়া থেকে শুরু করে বিশামপুরের উপরে, এবং আমরা দেখতে পাচ্ছি চাতকবাজার, জয়ন্তীপুর, সিলেট, জয়ন্তীপুরের উপরে অর্থাৎ ছাকারাই, জকিগঞ্জ, বালাগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, এবং আমরা দেখতে পাচ্ছি নাসিরনগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ রয়েছে, তার সাথে ভয়ানক আকারের আপডেট রয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়াও বালুখা থেকে শুরু করে ত্রিশাল, কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, ধামরাই, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নরসিংদী, ঢাকা, হোমনা থেকে শুরু করে আগরতলা, এছাড়াও নাগরপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ থেকে শুরু করে মুকসেদপুরের আশেপাশে দিয়ে কুমিল্লা, হবিগঞ্জ থেকে শুরু করে লাকসাম, রায়পুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টিটা বিচ্ছিন্ন হয়ে থেকে বিচ্ছিন্ন হয়ে আছড়ে পড়বে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন থেকে শুরু করে পিরোজপুর, মতিরহাট এবং সেনবাগের আশেপাশে এবং খাগড়াছড়ি, দীঘিনালার আশেপাশে দিয়ে কিন্তু এই ঝড় বৃষ্টি থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দুপুরে যাই, দুপুরে একটার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টি হতে পারে নাগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, ফরিদপুরের আশেপাশে দিয়ে, এবং আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, সিংড়ার আশেপাশে দিয়ে একই ধরনের আপডেট। এছাড়াও সিলেট অঞ্চলে একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও কলকাতা, চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গা ফাঁকা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে সাতটার দিকে সরিষাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, নাগরপুর থেকে শুরু করে ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে দিয়ে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, সাইমনগরের আশেপাশে এই ঝড় বৃষ্টিটা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল, উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আগামীকালের আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।